হ্যাঁ, সুন্দর টার্গেট নেন, টার্গেট। সুন্দর ভাবে, হ্যাঁ, টার্গেট নেন এবার, টার্গেট। সুন্দর ভাবে টার্গেট। হ্যাঁ, টার্গেট, টার্গেট, টার্গেট। প্রস্তুত, আবার যাতে কিন্তু টার তুলে। সাবাস, সাবাস। হ্যাঁ, আরে ভাই, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু আমার আপামনি কিন্তু ব্যাট দিয়ে বল মারিয়া টিউবের মধ্যে দিয়ে ঘটি ভেঙে জিততে পারলো একটি টোকেন। আর এই যে চলে আসেন দেখি, তোলেন, একটি টোকেন তুলবেন। আর দেখবো টোকেনে কি রয়েছে, কি রয়েছে। আপনার জন্য রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি আটা, 2 প্যাকেট সেমাই, সাথে রয়েছে 2 কেজি চিনি। আসেন, এখানে চলে আসেন। এই যে নেন দেখি আপনার 2 কেজি আটা, 2 কেজি চিনি, 2 প্যাকেট সেমাই, সাথে রয়েছে 2 লিটার সয়াবিন তেলের বোতল।